ভালোবেসে ফেলেছিলেন শ্রীদেবীকে, বিয়েও করতে চেয়েছিলেন রজনীকান্ত। কেন সরে আসতে বাধ্য হয়েছিলেন তিনি? দু হাজার আঠারো সালে মারা যান শ্রীদেবী। আজও প্রয়াত অভিনেত্রীর জনপ্রিয়তা অটুট তার ভক্তদের মধ্যে। শ্রীদেবী যখন ভারত কাঁপাচ্ছিলেন তখন তার ঘনিষ্ঠ বন্ধুদের তালিকার একেবারে প্রথম দিকে ছিলেন দুই দক্ষিণী তারকা রজনীকান্ত এবং কমল হাসন এবং জনপ্রিয় দক্ষিণী পরিচালক কে বালাচন্দ্র। তবে জানেন কি, এদের মধ্যে রজনীকান্ত অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন শ্রীদেবীর, এমনকি তাকে নাকি বিয়েও করতে চেয়েছিলেন। তাদের বন্ধুত্ব নাকি পরিণত হয়েছিল ভালোবাসায়। তামিল, তেলেগু, কন্নড় এবং হিন্দি মিলিয়ে রজনী এবং শ্রীদেবীর জুটি উনিশটি ছবিতে কাজ করেছিলেন। অভিনেত্রীর মায়ের কাছে নিজ থেকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন রজনীকান্ত। তবে শেষ দিন পর্যন্ত রোবটের এই নায়কের সঙ্গে বন্ধুত্ব অটুট ছিল শ্রীদেবীর। রানা ছবির শুটিংয়ের সময় যখন গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন রজনী, তখন তার সুস্থতা কামনায় ব্রত রেখেছিলেন শ্রীদেবী, করেছিলেন উপোসও। ছবি থেকে বাদ দেওয়া হয়েছে বিজয়কে। সন অব সর্দার টু ছবি থেকে বাদ পড়েছেন অভিনেতা বিজয় রাজ। বাদ পড়ার কারণ হিসেবে একাধিক অভিযোগ সামনে এসেছে। শোনা যাচ্ছে সেটে অন্যান্যদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন তিনি। পাশাপাশি তার চাহিদার তালিকাও লম্বা হচ্ছিল। এর ফলেই তাকে ছবি থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছেন নির্মাতারা। যদিও বিজয়ের মন্তব্য, অজয় দেবগনকে অভিবাদন না জানানোর কারণে তাকে ছবি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অভিনেতা বলেছেন, ছবির সেটে ঠিক সময় পৌঁছেছিলাম, অজয় ব্যস্ত ছিল বলে ওকে বিরক্ত করিনি। তিরিশ মিনিট পর আমাকে বলা হলো ছবিতে থাকছি না আমি।